আয়াত ৮৮। وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم। অনুবাদ: মুসা বললেন, হে আমাদের রব, আপনি তো ফেরাউন ও তার পরিষদবর্গকে দুনিয়ার জীবনের শোভা ও সম্পদ দান করেছেন। হে আমাদের রব, যা দ্বারা তারা মানুষকে আপনার পথ থেকে ভ্রষ্ট করে। হে আমাদের রব, তাদের সম্পদ বিনষ্ট করুন আর তাদের হৃদয় কঠিন করে দিন, ফলে তারা যন্ত্রণাদায়ক শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত ঈমান আনবে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আড়ম্বর, শান শওকত ও সাংস্কৃতিক জীবনের এমন চিত্তাকর্ষক চাকচিক্য, যার কারণে দুনিয়ার মানুষ তাদের ও তাদের রীতিনীতির মোহে মত্ত হয় এবং প্রত্যেক ব্যক্তি তাদের পর্যায়ে পৌঁছার আকাঙ্ক্ষা করতে থাকে। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ উপায় উপকরণ যেগুলোর প্রাচুর্যের কারণে নিজেদের কলা কৌশলসমূহ কার্যকর করা তাদের জন্য সহজসাধ্য ছিল। হে আমাদের রব, আপনিই তাদেরকে এগুলো দিয়েছেন, অথচ আপনি জানতেন যে আপনি জানিয়ে তাদের কাছে আমাকে পাঠিয়েছেন তারা তার ওপর ঈমান আনবে না। এটা তো আপনি করেছেন তাদেরকে পরীক্ষামূলক ছাড় দেওয়ার জন্য। ৩ নং ফুটনোটের বিবরণ। এ দোয়াটি মুসা আলাইহিসসালাম এমন সময় করেছিলেন যখন একের পর এক সকল নিদর্শন দেখে নেয়ার পর এবং দ্বীনের সাক্ষ্য প্রমাণ পূর্ণ হয়ে যাওয়ার পরও ফেরাউন ও তার রাজসভা বর্ষদরা সত্যের বিরোধিতার চরম হঠকারিতার সাথে অবিচল ছিল। এমন পরিস্থিতিতে পয়গম্বর যে বদদোয়া করেন তা কুফরির উপর অবিচল থাকার অনুরূপ হয়ে থাকে, অর্থাৎ তাদেরকে আর ঈমান আনার সুযোগ দেয়া হয় না। মুসা আলাইহিসসালামের এ দোয়াটি নূহ আলাইহিসসালামের দোয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে বলা হয়েছে, হে আমার প্রভু, জমিনের বুকে কাফিরদের কোনো আস্তানা অবশিষ্ট রাখবেন না, কারণ তাদেরকে যদি আপনি পাকড়াও না করে এমনি ছেড়ে দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং প্রচণ্ড অপরাধী ও অতিশয় কাফির ছাড়া আর কিছুর জন্মও তারা দিবে না। সূরা নূহ ২৭ নম্বর।